বন্ধুরা, বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি পদে দুই হাজার পঁচিশ সালের নিয়োগটি কবে প্রকাশিত হতে পারে সে সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার আগে দেখে নেওয়া যাক সেই নিয়োগে আবেদন করতে আপনাদের কী কী যোগ্যতার প্রয়োজন হতে পারে। বন্ধুরা, স্ক্রিনে যে নিয়োগপত্রটি দেখতে পাচ্ছেন এটি বিগত চব্বিশ সালের একটি নিয়োগপত্র। এটি শুধুমাত্র স্ক্রিনে দেখানোর জন্য আনা হয়েছে। এখানে পদের নাম এবং কোন পদের জন্য কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন সমস্ত কিছু উল্লেখ রয়েছে। যেমন প্রথমে রয়েছে ডিউসি সিম্যান কমিউনিকেশন ও টেকনিক্যাল। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন ন্যূনতম এসএসসি বিজ্ঞান সমমান মাদ্রাসা বিজ্ঞান ও ভোকেশনাল থেকে G P A three point five zero পেয়ে উত্তীর্ণ হইতে হবে। পরবর্তী পদ রয়েছে পেট্রোলম্যান। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন ন্যূনতম এসএসসি মাদ্রাসা vocational G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হইতে হবে যে কোনো শাখা থেকে, বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা উভয় শাখা থেকে। পরবর্তী পদ রয়েছে রাইটার। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা এসএসসি যে কোনো শাখা থেকে G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ। পরবর্তী পদ স্টোর। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন এসএসসি যে কোনো শাখা থেকে G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হইতে হবে। পরবর্তী পদ রয়েছে মেডিকেল। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান সমমান G P A three point five zero পেয়ে উত্তীর্ণ হইতে হবে। পরবর্তী পদ রয়েছে কুক। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন এসএসসি যে কোনো শাখা থেকে G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হইতে হবে। পরবর্তী পদ রয়েছে স্টুয়ার্ড। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন এসএসসি যে কোনো শাখা থেকে G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হইতে হবে। পরবর্তী পদ রয়েছে টোপাস। এই পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাস। পরবর্তী পদ রয়েছে এমওডিসি নৌ। এই পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এসএসসি যে কোনো শাখা থেকে জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হইতে হবে। বন্ধুরা, এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের শারীরিক যোগ্যতার প্রয়োজন হবে সিম্যান। এই পদের ক্ষেত্রে উচ্চতার প্রয়োজন হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি। পেট্রোলম্যান এই পদের ক্ষেত্রে উচ্চতার প্রয়োজন হবে পাঁচ ফিট আট ইঞ্চি এবং অন্যান্য যেমন communication, technical, medical, writer, store, cook ও স্টুয়ার্ড ও টোপাস এই পদের ক্ষেত্রে উচ্চতার প্রয়োজন হবে পাঁচ ফিট চার ইঞ্চি এবং এমওডিসি নৌয়ের ক্ষেত্রে উচ্চতার প্রয়োজন হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী এবং চোখের দৃষ্টি ছয় is to ছয়। বন্ধুরা, এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের বয়স সীমার প্রয়োজন হবে সতেরো থেকে বিশ বছরের মধ্যে এবং এমওডিসি নয়ের ক্ষেত্রে সতেরো থেকে বাইশ বছরের মধ্যে এবং বয়সের ক্ষেত্রে কোনো রকম এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং আপনাদের পরীক্ষার সময় যে সকল কাগজপত্রের প্রয়োজন হবে সমস্ত কিছু এখানে উল্লেখ রয়েছে, যেমন এসএসসি পাস প্রার্থীর মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত সাময়িক সনদপত্র, এসএসসি পরীক্ষার মূল মার্কশিট, মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল অ্যাডমিট কার্ড এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র। উল্লেখ্য, কোনো কারণে যারা মূল কাগজপত্র দিতে অপারগ হবে তারা ভর্তি হওয়ার সময় ফটোকপি প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক সত্যায়িততা জমা দিলে চলবে। তবে নবীন নাবিক প্রশিক্ষণের সময় আপনাদের মূল কপি জমা দিতে হবে।
এবং জাতীয়তা ও চারিত্রিক সনদপত্র, যা কিনা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা অথবা মেয়র, চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর বা কমিশনারের নিকট হইতে গৃহীত জাতীয়তা ও চারিত্রিক সনদপত্রে বৈবাহিক অবস্থা ও স্থায়ী বাসস্থান উল্লেখ থাকতে হবে এবং জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র এবং অভিভাবকের সম্মতিপত্র এবং প্রার্থীর সদ্য তোলা পাসপোর্ট সাইজের পনেরো কপি ছবি এবং পিতার এক কপি এবং মাতার এক কপি, যা কিনা প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। বন্ধুরা, এই নিয়োগটি সর্বশেষ প্রকাশিত হয়েছিল দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে। যেহেতু নিয়োগটি বছরে দুইবার প্রকাশিত হয়ে থাকে, সেক্ষেত্রে নিয়োগটি অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।